চলো যান, আমরা এখান থেকে চলে যাই, চলো।
মিথিলা, মিথিলা, তুমি যেও না মিথিলা, তোমাকে আমি অনেক ভালোবাসি মিথিলা, তোমার দুটো হাতে ধরে মিথিলা, তুমি আমাকে ছেড়ে যেও না মিথিলা।
চলো
আরে ছাড়ো,
মিথিলা, তুমি আমাকে ছেড়ে যেও না, তোমাকে আমি অনেক ভালোবাসি মিথিলা, বিশ্বাস করো
তোমার ভালোবাসা নিয়ে তুমি থাকো, তুমি মরো বা জাহান্নামে যা, আমার দেখার বিষয় না, আমি তোমার সাথে সংসার করবো না।
মিথিলা, তোমার পায়ে ধরে মিথিলা, তুমি যেও না মিথিলা, আমি তোমাকে অনেক ভালোবেসে বিয়ে করেছি মিথিলা।
ছাড়ো ছাড়ো।
মিথিলা,
চলো আমরা যাই, চলো।
যান, দেখছো তোমার গাড়িটা নিয়ে বের হলে এতক্ষণ আমাদের হাঁটা লাগতো না, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, আর কতক্ষণ হাঁটবো?
গাড়ি নিয়ে তো আসতাম, গাড়িটা সমস্যা হয়েছে ইঞ্জিনে, যে গ্যারেজের মধ্যে দিয়েছি ঠিক ঠিক করার জন্য।
দেখছো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, দেখো কোনো গাড়ি পেলে।
তুমি আমার মন দিয়ে ভালোবাসো না?
আর এটা তুমি কোনো কথা বললা? আমি যদি তোমাকে ভালোই না বাসতাম তাহলে আমার মতন একটা ইয়াং মেয়ে তোমার মতন বুড়ো বেটারে কি বিয়ে করতো?
আরে শোনা, তুমি জানো না তোমার আমি কিরকম ভালোবাসি? তোমার ভালো না বাসলেই তোমার অত দূর আমি নিয়ে আইলাম। তোমার আমি গোলাপের পাপড়ির মতন ভালোবাসি।
এখন হয়েছে নাকি দাঁড়া দাঁড়া কথা বলবা? সামনে যে রিক্সা নাও, পা ব্যথা হয়ে গেছে তো।
আহা, চলো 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 শোনা, আমরা গাড়ি দিয়ে চলে যাই। আসো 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 আসো।
চলো।
আরে তুমি এতদিন কোথায় ছিলা? তোমাকে আমি 2 মাস ধরে খুঁজতেছি অলিতে গলিতে পাগলের মতন, কুত্তার মতন। চলো বাসায় চলো।
হ্যাঁ হাত ছাড়।
আচ্ছা বাসায় চলো।
না আমি বাসে যাবো না, তুমি বাসে যাও।
কি বলতেছো তুমি এগুলা? তোমাকে আমি আজকে 2টা মাস ধরে পাগলের মতন খুঁজতেছি, তোমাকে আমি খুঁজে পাচ্ছি না কোথাও। চলো বাসায় চলো।
আরে বললাম না আমি যাবো না, হাত ছাড়ো।
দেখো মিথিলা, যাওয়ার হয়ে গেছে, চলো বাসায় যাই, চলো।
আরে ছাড়ো, বলছো না আমি তোমার সাথে যাবো না।
দাঁড়ান, কি সমস্যা? ও তো আমার স্ত্রী।
মিথিলা, উনি এসব কি বলতেছে?
হ্যাঁ উনি ঠিকই বলতেছে, উনি আমার হাজবেন্ড।
উনি যে তোমার হাজবেন্ড, তাহলে আমি কে?
এক সময় ছিল, এখন নাই গা। তোমাকে আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, যাও।
দেখো মিথিলা, তুমি এরকম ভাবে বলো না, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি, চলো।
বলছি না হাত ছাড়ো আমার। তুমি আমার 2 বছর কি দিতে পারছো? হ্যাঁ তোমার নুন আনতে পান্তা ফুরায়, তুমি আমার কোনো কিছু দিতে পারছো? ভালো মন্দ কিছু খাইতে পারছো? ভালো কোনো কাপড় দিতে পারছো? তোমার কিছু দিতে বললো তুমি মাসের পর মাস দিনের পর দিন তুমি ঘুরাইছো। দেখো তুমি আমার 2 বছর যা দিতে পারো না, আমার এই হাজবেন্ড আমার 2 মাসে তার চেয়ে দ্বিগুণ দিছে। তুমি মাসের পর মাস দিনের পর দিন তুমি ঘুরাইছো। আর আমার হাজবেন্ড কি বলবো, তার ঢাকা শহরে 5টা বাড়ি আছে, 6-7টা গাড়ি আছে। তুমি আমার কি করতে পারছো? সামান্য একটা রিক্সা উড়াতে পারো না। তোমার রিক্সা উড়াতে গেলে তোমার দ্বারা ভাড়া না, তুমি রাস্তার মধ্যে আমার হাঁটায় নিয়ে গেছো। তোমার লজ্জা করা উচিত, তুমি এই মুখটা আবার আমার সামনে আসছো।
মিথিলা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি বিশ্বাস করো।
ছাড় আমারে, তোমার আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, আমি তোমার সাথে যাবো না, বুঝছো? যান,
তুমি এরকম করো না মিথিলা, আমার সাথে চলো তুমি।
বলছি না আমি যাবো না, চলো যান আমরা জায়গা, চলো যান আমরা এখান থেকে চলে যাই, চলো।
মিথিলা, মিথিলা, তুমি যেও না মিথিলা, তোমাকে আমি অনেক ভালোবাসি মিথিলা, তোমার দুটো হাতে ধরে মিথিলা, তুমি আমাকে ছেড়ে যেও না মিথিলা।
চলো।
আরে ছাড়ো,
মিথিলা তুমি আমাকে ছেড়ে দিও না, তোমাকে অনেক ভালোবাসি মিথিলা, বিশ্বাস করো।
তোমার ভালোবাসা নিয়ে তুমি থাকো, তুমি মরো বা জাহান্নামে যা, আমার দেখার বিষয় না, আমি তোমার সাথে সংসার করবো না।
মিথিলা তোমার পায়ে ধরে মিথিলা, তুমি যেও না মিথিলা, আমি তোমাকে অনেক ভালোবেসে বিয়ে করেছি মিথিলা।
ছাড়ো।
2 বছরের সংসার মিথিলা, তুমি এভাবে ভেঙে দিয়ে যেও না মিথিলা।
আরে ছাড়ো, বলছি না তোমার আমি ছাড়তে।
মিথিলা তোমার আল্লাহর দোহাই লাগে মিথিলা, তুমি যেও না মিথিলা, তোমাকে আমি অনেক ভালোবাসি মিথিলা, প্রয়োজন হলে তোমাকে আমি রিক্সা চালিয়ে খাবো, ইট ভেঙে খাবো মিথিলা, তুমি যেও না।
তোমার ভালোবাসা তুমি রাখো, তোমার সাথে আমার সংসার করা ইম্পসিবল।
মিথিলা তুমি এরকম ভাবে বলো না মিথিলা, তোমাকে আমি অনেক ভালোবাসি মিথিলা, বিশ্বাস করো মিথিলা, তুমি আজকে ওকে আমাকে ভুলে যেও না মিথিলা, ও তোমাকে ধোকা দিবে মিথিলা, বিশ্বাস করো মিথিলা, বিশ্বাস করো, তোমাকে না পারলে আমি বাঁচবো না মিথিলা।
তুই বাঁচস বা মরস সেটা আমার দেখার বিষয় না, যা ছাড়।
মিথিলা তোমার দূরে পায়ে পড়ে মিথিলা, তুমি যেও না মিথিলা, তোমাকে অনেক ভালোবাসি মিথিলা।
তোর ভালোবাসা তুই রাখ, আমি বলছি না তোর সাথে আমি সংসার করবো না, তোকে আমি তালাকের কাগজ পাঠিয়ে দেবো, যা ছাড়।
মিথিলা, মিথিলা, মিথিলা তোমাকে অনেক ভালোবাসি মিথিলা। মিথিলা তুমি যেও না মিথিলা। মিথিলা তোমাকে অনেক ভালোবাসি Mithila, I love you Mithila. Mithila, I love you Mithila, I love you, I love you Mithila.